Hello বন্ধুরা, রাজমা ট্রাই করেছেন? পারফেক্ট সুস্বাদু একটি খাবার। ঠিক এই রকম পারফেক্ট জম্মু কাশ্মীর স্টাইলের রাজমা বাড়িতে কিভাবে সহজে বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক। সর্বপ্রথম ভালো কোয়ালিটির রাজমা আমি এখানে 400 গ্রামের মতো নিয়ে নিয়েছি। অনেক রকম কোয়ালিটির রাজমা পাওয়া যায়। তারপরে এটিকে 3 থেকে 4 ঘন্টা সোক করে নিতে হবে। এরপরে প্রেশার কুকারে দিয়ে এতে ঠিক পরিমাণ মতো জল দিতে হবে। অবশ্যই দেখিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ রাজমা থাকবে তার থেকে ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি উপরে জলটা থাকবে, ঠিক এই রকম। এরপরে এতে 1 থেকে 2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে পারফেক্টভাবে রাজমাটিকে সেদ্ধ করে নিতে হবে। তো আমাদের এখানে রাজমা সেদ্ধ হয়ে গেছে, সিটি কমপ্লিট। এরপরে দেখে নিতে হবে কি করণীয়। তো এখানে কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল একটু বেশি পরিমাণ দেবেন। এতে এরপরে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ ও তেজপাতা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যখন একটা মিষ্টি ফ্লেভার এখানে আসবে, সুগন্ধ, ঠিক এমন অবস্থায় এখানে চপ করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। তো অবশ্যই পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু বেশি পরিমাণ দেবেন। এরপরে পেঁয়াজটিকে ঠিক গোল্ডেন ব্রাউন কালারে নিয়ে আসতে হবে, ঠিক এই রকম হালকা গোল্ডেন ব্রাউন কালার পেঁয়াজ এসে গেলে এখানে 2 থেকে 3 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ 1 থেকে 1.5 মিনিট যাবৎ এটিকে কষিয়ে নিতে হবে। এরপরে এখানে সমস্ত কিছু মশলা একে একে দিয়ে দিতে হবে। 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি কম ইউজ করেছি, হাফ চামচ থেকে 1 চামচ পরিমাণ, কারণ কাঁচা লঙ্কা এখানে দেওয়া হবে। এরপরে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো।
সমস্ত মশলা এখানে দেয়া হয়ে গেলে কিছুক্ষণ মশলাটিকে হালকা করে এখানে কষিয়ে নিতে হবে। যদি কোনো অ্যাঙ্গেলে আপনার মনে হয় যে নিচেতে ধরে যাচ্ছে, এমন তো অবস্থায় অল্প পরিমাণ একটু জল দিয়ে এই মশলাটিকে ভালো করে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা গলে গেলে একটা গ্রেভির মতো এখানে টেক্সচার তৈরি হয়ে যাবে। যখন মশলা থেকে তেলটা ছাড়তে চালু হবে ঠিক এই রকম, এমন তো অবস্থায় টুকরো করে রাখা টমেটো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপরে কিছুক্ষণ যাবৎ এটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কার টুকরো। এগুলিকে ভালো করে এখানে মিক্স করে নিয়ে কিছুক্ষণ পরে একটা সুন্দর গ্রেভি টেক্সচার তৈরি হয়ে যাবে ঠিক এই রকম। এমন তো অবস্থায় এখানে সেদ্ধ করে রাখা জল সমেত রাজমাগুলি দিয়ে দিতে হবে। রাজমা দেওয়া হয়ে গেলে এরপরে 1 থেকে 2 মিনিট যাবৎ এটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। যখন এটি পারফেক্ট ফুটে যাবে তখন এখানে হাফ বাটির মতো ফেটে নেওয়া দই অ্যাড করে নিতে হবে। এরপরে এটিকে আবার ভালো করে কিছুক্ষণ যাবৎ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। তাহলে এর সমস্ত ফ্লেভারগুলো এর মধ্যে অ্যাড হয়ে যেয়ে পারফেক্ট একটি সুগন্ধ আসবে। ঢেকে রাখা অবস্থায় 5 থেকে 7 মিনিট হয়ে যাবার পর যখন পারফেক্ট এটি রেডি হয়ে যাবে তখন ঢাকনাটিকে খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে কেটে রাখা ধনে পাতা এবং অল্প পরিমাণ গরম মশলা পাউডার। এরপরে এটিকে সুন্দর করে মিক্স করে নিয়ে কিছুটা পরিমাণ 30 to 40% এখানে রাজমাকে এইভাবে টিপে ম্যাশ করে দিতে হবে। তাহলে কি হবে, গ্রেভিটা অনেকটা মোটা হবে, টেক্সচারটা আসবে, খুব সুস্বাদু হবে। তো আমাদের রাজমা এখানে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট টেক্সচার কালার যুক্ত kashmiri rajma রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারা খুব সহজ উপায় রাজমা তৈরি করে নিতে পারেন। তো চলুন, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Thank you.